ঢাকা রেশনিং কর্তৃক ওএমএস ডিলার নিয়োগে অনিয়মের অভিযোগের প্রেক্ষিতে রাজধানীর শ্যামপুরের জোরাইনে অবস্থিত ঢাকা রেশনিং কার্যালয়ের সামনে বন্ধভুনানুন প্রতিবাদ সমাবেশ করেছে ভুক্তভোগী আবেদনকারী ডিলারগণ। রবিবার এই কর্মসূচিতে প্রায় ৫,০০০ মানুষ অংশ নেন। প্রতিবাদকারীরা জানান, গত ২৯ সেপ্টেম্বর রাজধানীর রমনায় institution of engineers Bangladesh IEB মিলনায়তনে অনুষ্ঠিত হয় ঢাকা রেশনিং কর্তৃক ওএমএস ডিলার নিয়োগ ২০২৫-এর উন্মুক্ত লটারি। কিন্তু ওই লটারিতে ব্যাপক অনিয়ম, পক্ষপাত ও সাজানো নাটকীয়তা ঘটেছে বলে অভিযোগ করেন তারা। ডিলার প্রার্থীরা ২০ দফা দাবি তুলে ধরেন। ভুক্তভোগীদের দাবি, অনেক আবেদনকারীকে মোবাইল ফোনে কোনো বার্তা পাঠানো হয়নি, আবার কেউ তালিকাভুক্ত থাকলেও নোটিশ না পাওয়ায় উপস্থিত হতে পারেননি। এতে স্বচ্ছ ও উন্মুক্ত প্রতিযোগিতার পরিবেশ বিনষ্ট হয়েছে। অভিযোগকারীরা অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া বাতিল করে স্বচ্ছ তদন্ত ও পুনরায় ন্যায্য পদ্ধতিতে ডিলার নির্বাচন করার দাবি জানিয়েছেন।
এখান থেকে আমাদের যে ন্যায্য দাবি, এই দাবিগুলো আমরা জানাইলাম। এখন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এগুলো বিবেচনা করবে এবং আমাদের দাবি যদি তারা না মানে, আপনারা ইতিমধ্যে দেখছেন যে আমরা 24 ঘন্টার একটা আলটিমেটাম দিয়েছি। এই 24 ঘন্টার আলটিমেটামের মধ্যে যদি ওনাদের কাছ থেকে কোনো আমাদের ডিলারের পক্ষে কোনো সন্তোষজনক জবাব আসে তাহলে ওকে, আর যদি জবাব না পাই তাহলে আমরা 24 ঘন্টা পরে আমাদের সকলকে নিয়ে সিদ্ধান্ত, আমরা পরবর্তী সিদ্ধান্ত জানাবো।
রাজনৈতিক ব্যক্তিত্বের জায়গা চাপ দিয়ে লটারি করেনি। কোনো ডিজিটাল মিডিয়া যুগে কোনো একটা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া কাউকে সে ডাকেনি, তার ব্যক্তিগত ইউটিউবার দিয়ে লটারি করেছে। আচ্ছা, সেই বাক্সে যে আমার নাম্বার কি লিখেই ফেলছে না ভিতরে কোনো নাম্বার আসছে সেটা আমি দেখিনি।
7টার সময় মেসেজ পাঠাইছে কালকে লটারি হবে। এটা কখনোই কাম্য না। এই ডিজিটাল প্রযুক্তির যুগে আমরা এক বছর আগে আবেদন করেছি, আমাদের অন্তত পক্ষে 15 দিন আগে জানানো দরকার ছিল এবং আপনাদের মিডিয়াতে জানানো দরকার ছিল। তারা সন্ধ্যায় মেসেজ পাঠিয়ে সকালে লটারি করে কিভাবে? এটাই হচ্ছে সূক্ষ্ম কারচুপির প্রধান কারণ। মাননীয় প্রধান নিয়ন্ত্রক সাহেব, আপনি এটা জেনে রাখেন, আপনার অপসারণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না ইনশাআল্লাহ। এবং এই লটারি বাতিল করে অবিলম্বে নতুন লটারি করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি।